আজকে আমরা বিকেলবেলা না, এখন দুপুরবেলা খাবো হচ্ছে পেয়ারা মাখা। এই যে পেয়ারা মাঝখান দিয়ে কেটে তারপরে এই যে শিল নোড়ায় থেতো করে নিচ্ছি। আমরা বুড়ো মানুষ তো, আমরা দাঁত নেই তো, সেজন্য চিবিয়ে খেতে পারবো না। এই যে এরকম থেতো করে নিচ্ছি, তারপরে এটা মাখা খাবো, মাখা। হুম, আর পেয়ারাগুলো থেতো করা হয়ে গেছে। আর এই যে শিলনোড়ায় নিয়ে নিয়েছি পাঁচটা লঙ্কা, এই যে এই যে সাদা সর্ষে, আর এইগুলো হচ্ছে লবণ, আর নেব হচ্ছে সামান্য একটু অল্প করে চিনি, অল্প, ব্যাস আর লাগবে না বল। তো এখন আমি এগুলোকে ভালো করে বাটবো, নুন লঙ্কা দিয়ে একসাথে ভালো করে মিহি করে সর্ষে দিয়ে বাটবো। আজকে সেই খাওয়া হবে, তাই না? মাম এখানে আয়, পাখি এখানে আয়। পাখিও এসেছে, বিষ্টু এসেছে, রিজু আছে। আমাদের
রিজু ন্যাংটা পুঙা।
উল্টো পাল্টা কথা বলবি না কিন্তু। আমাদের নমিদি আছে। আমরা সবাই এখন খাবো হচ্ছে পেয়ারা মাখা। মাম এখানে আসো। আমরা কি করছি বলো?
আমরা
আমরা
মাখা বানাচ্ছি।
মাখা বানাচ্ছি। তো এই যে আমাদের লঙ্কা, চিনি, নুন আর হচ্ছে সর্ষে বাটা এই যে রেডি হয়ে গেছে। আর নিয়ে নিয়েছি দুটো গন্ধরাজ লেবু পাতা, ঠিক আছে? তো মাখাই। তো আমরা এই যে পেয়ারা মাখা খাচ্ছি সবাই। ওই যে ওইদিকে খাচ্ছে রিজু। রিজু তাকা একটু, কেমন হয়েছে বল?
সেই স্বাদ।
সেই স্বাদ। এ ম্যাম, পেয়ারা মাখাটা কেমন হয়েছে? পাখি, পেয়ারা মাখা কেমন হয়েছে খেতে?
বল।
আর নমিদি, এবার তুমি বলো। নমিদি কি সুন্দর লাগতেছে দেখ, সত্যি হেবি সুন্দর লাগতেছে দেখ।
দেখ দেখ, এ গুরু গুরু,
ও আমার নমিদিরে সেই লাগতেছে, সেই কি কব।
একটা মহারানীর মতন, মহারানী।
হুম, পেয়ারা মাখা কি স্বাদ, তার থেকে আমার নমিদিরে দেখতে বেশি স্বাদ, ঠিক আছে? তো সত্যিই আমাদের পেয়ারা মাখা দুর্দান্ত হয়েছে। তোমরা যদি খেতে চাও চলে আসো, তোমাদেরও মেখে খাওয়াবো। কিন্তু আসার সময় পেয়ারা নিয়ে আসতে হবে, কারণ আমাদের বাড়ি পেয়ারা গাছে পেয়ারা নেই, ঠিক আছে? তো আমরা পেয়ারা মাখা খাচ্ছি, তোমরাও খেও এভাবে, খুব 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 সুন্দর লাগে। আর ওই দেখো পাখি তো শুধু দেও দেও করছে নাও।
আরে রিজু, ওই দাও ওই দাও, ওটা কে আছে?
দাঁত মাত বেরোয় যাচ্ছে।
এ মানে দারুণ। হুম, আমিও খাই।
দারুণ।
হুম, সেই হয়েছে পেয়ারা মাখা, এত স্বাদ কেন?